দিনটা ছিল 12ই আগস্ট, কিন্তু ওই দিন সকাল থেকে, মানে সকাল থেকে না, ভোর থেকে আমি কী কী করব সেটা আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম এবং রাত্রি পর্যন্ত টানা কী কী করতে হবে পরপর। তো সেটা কেন বলছি পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে। তো দেখতেই পাচ্ছ একটা বিশাল সরঞ্জাম চলছে। আর প্রথমেই আমি পুড়িয়ে দিয়ে শুরু করলাম, মানে পাঁপড় ভাজতে গিয়ে পুড়িয়ে ফেলেছি, কারণ এই গ্যাস ওভেনটাতে আমার কোনোদিনই কোনো রান্না করার অভিজ্ঞতা নেই। আর রাত্রেই আনা হয়েছে, মানে একদম 10:30টার সময়, আগের দিন দোকান বন্ধ হয়ে গিয়েছিলো, তারপর খুলিয়ে এটা আনা হয়েছে। কারণ আমার ব্রাইডাল মাস্টার ক্লাসের
12 ব্যাচের মেয়েদের আজকে সার্টিফিকেট দেওয়া হবে
আর একটা ছোট করে সেলিব্রেট হবে, এটা প্রত্যেক ব্যাচেই হয়ে থাকে। তো আর তার সাথে থাকে একটা ছোট্টখাট্ট খাওয়া দাওয়ার আয়োজন। তো আগের বারে যে দাদু এত সুন্দর অপূর্ব রান্না করেছিল, সেই দাদু তো এখন বরের সাথে চলে গেছে কলকাতা। তো আজকে দেখতে পাচ্ছ বর এখানে এসেছে, কারণ এইটা হয়ে গিয়ে আমরা পরের দিন 13 তারিখ চলে এসেছি এখানে, কলকাতাতে চলে এসেছি। ও আনতেই এসেছে মূলত আমাদেরকে, তাই জন্য ওকে দেখতে পাচ্ছ ভিডিওতে। আর ও একটু এই পাঁপড়গুলো ছেড়ে দিল, যাতে আমার প্রথমটা তো খুব ভয় করছিল যে এর যে মানে ওভেনের যে তাপটা খুব বেড়ে যাচ্ছিলো কমে যাচ্ছিলো, তাই একটু ভয় করছিল। তো তারপর আমি পরপর চিংড়ি আলু পোস্ত, মাংস, আলু ভাজা এগুলোও সব আস্তে আস্তে।
আর অন্যদিকে করব রান্নাঘরের ভেতরে চাটনি আর নিরামিষ রান্না আমার বাবার জন্য।
এগুলো মা অনেকটাই কেটে কুটে জোগাড় করে রেডি করেছে, কিন্তু পুরো রান্নার দায়িত্বটা হচ্ছে আমাকেই করতে হবে, কারণ আমি না আর অন্য কারোর উপর ভরসা করতে পারিনি। আগের বারে যে প্রসেসটা দাদু এত সুন্দর করে শুরু করে দিয়েছিল রান্নাটা, সেটা এবারে হয়তো আমি অন্য কারোর উপর ভরসা করলে যদি ঘেঁটে যায়, যদি কারোর খাবারটা না পছন্দ হয়, সেই জন্য আমি দায়িত্বটা নিজের কাঁধেই নিয়ে নিই। ও অনেকবার করে আমার বর বলেছিল যে তুমি এটা নিও না, ওই দিন অনেক প্রেশার আছে, পরের দিন আমাদের কলকাতা চলে আসা আছে, এত গোছানো আছে, তুমি এটা নিও না। তো আমি অনেক ভেবে দেখলাম যে না, আমি এটা নিজেই করব, কারণ এতগুলো মেয়ে, আর কবে দেখা হবে, আবার কবে আসবে তার ঠিক নেই। কিন্তু একটা শেষ দিনে যদি কোনো রকম বাজে এক্সপিরিয়েন্স থাকে, হয়তো খেতে পারলো না, তখন মনটা খুব খারাপ হবে। তাই আমি প্রথমবার স্টুডেন্টসদের জন্য নিজের হাতেই রান্না করলাম। আর বিশ্বাস করো সেদিন ওরাই জানে কেমন কি হয়েছিল, ওরা তো বলছিল খুব ভালো হয়েছে, কিন্তু আমার বিশেষ করে চিংড়ি আলু পোস্তটা দারুণ লেগেছিলো, নিজেই বলছি। তো এখন একটা একটা করে রান্না চলবে। আর ওই দিন যে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশনের ব্যাপারটা থাকে, ওটাই একটা হিউজ চাপের থাকে, এতগুলো স্টুডেন্ট নিয়ে আনন্দ করা, সবাইকে টাইমলি সব কিছু দেওয়া, সেলিব্রেট করার একটা মজা।
সব কিছু নিয়ে একটা ওইটা হওয়ার পরে একটা ক্লান্ত ব্যাপার থাকে। কিন্তু ওই দিন পরপর অনেক কাজ ছিল, এই জন্য বলছি ওই দিন আমার ব্রাইডালও ছিল এবং আমার যেটা সব থেকে মাথার মধ্যে প্রেশার ছিল যে আমাদের পরের দিনই আসতে হবে কলকাতা, তাই 2 মাসের জিনিস প্যাকিং করে নিয়ে আসা। আর আমার হচ্ছে প্যাকিং করে যে আগে থেকে ঢুকিয়ে দেবো, ব্যাগের মধ্যে রেখে দেবো, এমনটাও হয় না, কারণ আমি এক জায়গার মধ্যে সব গুছিয়ে রাখি আর তারপরে জাস্ট আগের দিনই আমি ব্যাগের মধ্যে ঢোকাই। নাহলে হয়তো আমি ব্যাগটাকে 10 বার খুলবো যে এই জিনিসটা ঢুকিয়েছি তো, ওই জিনিসটা ঢুকিয়েছি তো, আবার বের করব, ঢোকাবো। তো এই নিয়ে আমি সব কিছু গোছাই না, এক জায়গায় রেখেছিলাম। তো তারপরে দেখো এখন চিকেন করছি। আর এই যে পুরো আজকে সারাদিনে আমার মনে হচ্ছিলো 24 ঘন্টার মধ্যে যদি আরও মানে 4 ঘন্টা মতোও যদি বাড়িয়ে দেওয়া যেত, ঠাকুর বাড়িয়ে দিতে পারতো, তাহলে আমার মনে হয় খুব ভালো হতো। কারণ এই যে আমাকে ভোর থেকে এই কাজটা করতে দেখছো, আমার কিন্তু রাতে একটু ঘুম হয়নি। আর ওই দিন রাতেই না, আমার ছেলে আজকে 2 বছরের হতে চললো, আমার 2 বছরই প্রায় রাতের ঘুম উড়ে গেছে। খুব আমি কমই ঘুমোই এবং কি বলবো মানে ভোর থেকে যেটুকু আমি একটু মানে জানি, এটা আমাকে যারা চেনে যে আমি ভোরের বেলাটা একটু ঘুম ধরে এবং ভোরের বেলাটা একটু ঘুমোতে ভালোবাসি, সেইটুকুও না এই টেনশনে আমার উড়ে গেছে যে ঠিকঠাক করে সবটা টাইমলি হবে তো। তো এইটা বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড কাজের প্রেশারের জন্য সেই ভোরের ঘুমটাও আমার উড়ে গেছে। তো এখন কাজ টাজ মানে পুরো রান্না বান্না কমপ্লিট করে এসে আমি এখন একটু শুয়েছি। এর মধ্যে শ্রেয়া আর ঋতু এরা চলেও এসেছে। তার মধ্যেও দেখো ছেলের উৎপাত তো চলতেই থাকবে, সে তো আর ছোটো বাচ্চা কিছু জানে না, ও মায়ের ওপরই উঠে বসতে হবে, সব কিছু করতে হবে। তারপর আবার ওকে খাওয়াতেও হবে, কারণ ও আবার অন্য হাতে মানে সব সময় মুড অনুযায়ী ও চলে আর কি, যে সব সময় মানে তার বউ বা ঠাম্মার হাতে যে খাবে তা না, ও আমাকেই খাওয়াতে হবে। তো ওকে বেশিরভাগ সময় আমি ঘুরিয়ে ঘুরিয়ে, মাও যখন খাওয়ায় ঘুরিয়ে ঘুরিয়ে বাগান টাগানে ঘুরেই খায়, কিন্তু ওই দিন কিচ্ছু করার ছিল না, ফোন দেখাতেই হয়েছিল। আর তবে ও অনেক সময় না কার্টুন দেখে না, ও দেখতে পছন্দ করে নিজেরই ভিডিও তো বা গান কোনো, এই সব শুনতে শুনতে ও খাচ্ছিল। কিন্তু সেদিন কিচ্ছু করার নেই, তাড়াতাড়ি তো ওকে খাওয়াতেই হবে। আবার নিজে একটু সাজুগুজু করতে হবে, রেডি করতে হবে। তবে সেই এনার্জি ছিল না যে বিশাল কিছু সাজুগুজু করবো। আর মানে করতে ইচ্ছেও করছিলো, কারণ স্কিনটা হঠাৎ করে একটা সেন্সিটিভ ব্যাপার ঘটছে, খুব সেন্সিটিভ হয়ে আছে। তাই আমার খুব একটা ইচ্ছেও নেই এখন স্কিনের উপর কোনো অত্যাচার করতে, আর খুব একটা আমি করিও না। কেন হঠাৎ করে সেন্সিটিভ হয়ে গেছে সেটাও জানি না, হয়তো রাতের মধ্যে না ঘুমিয়ে ঘুমিয়ে আজকে এই অবস্থা আমার স্কিনের। এত ঘুম না হলে তো অবশ্যই একটা প্রেশার তো স্কিনের উপরেও পড়ে।
তবে আমার মনে হয় যে এই গল্পটা সব মায়েদেরই কম বেশি একই, যাদের ছেলে মেয়ে হয়তো বড় হয়ে গেছে তাদেরকেও এরকম একটা প্রেশারের দিন কাটিয়ে আসতে হয়েছে।
তো যাই হোক, আমি এদিকে রেডি হয়ে নিচ্ছি, আর ওরা খুব আনন্দ করছিল, মজা করছিল।
আর আমি অ্যাকচুয়ালি একটু বসে বসে দেখছিলাম প্রথমের দিকে সেই এনার্জিটা পাচ্ছিলাম না যে একটু মজা করি বা কিছু, কারণ সকাল থেকে অনেকক্ষণ থেকে আমার এই ধকলটা চলছে, অতগুলো রান্না বান্না, প্রায় 20 জন 21 জনের মতো রান্না বান্না হয়েছিল। আর তারপরে হচ্ছে যে সারা রাতেও আগের দিনও গুছিয়েছি এবং কিছু নিজস্ব কাজ ছিল সেই কাজগুলোকে কমপ্লিট করেছি, তারপর স্টুডেন্টসদের কিছু কাজ ছিল সেই কাজগুলো কমপ্লিট করেছি। তো সব মিলিয়ে আমি প্রচণ্ড মানে প্রেশারে ছিলাম সেদিন। আর তারপরে একটু ওরা ডাকাডাকিতে এনার্জি পেয়ে ওদের সাথে একটু যোগদান করলাম, একটু মজা করলাম, কারণ এই দিনটাই তো শেষের দিন, তো ওরা তো চলেই যাবে। আর কি বলতো, মানে এই দিনটা আর ফিরে আসবে না ওদের কাছে। আমার কাছে হয়তো প্রত্যেক ব্যাচ আবার আসবে বা মজা হবে, কিন্তু ওদের কাছে তো এই দিনটা আর ফিরে আসবে না। তাই ওদের কথা ভেবে একটু আনন্দ করলাম ওদের সাথে গিয়ে।
আর কি বলতো, এদের মধ্যে অনেকেই আছে যে দিনের সমস্ত কিছু সংসারের ঝামেলা সামলে তারপরে আমার কাছে আসতো ছুটে শুধু এরকম শখ মেটাতে বা নাচতে গাইতে এই জন্য নয়, নিজের পায়ে দাঁড়িয়ে দুটো ইনকাম করে সংসারে দুটো হেল্প করবে বলে।
আবার অনেকে দেখা যাবে অন্য কাজের সাথে যুক্ত, তার সাথে সাথে আবার এটা শিখতে চাইছে, সেই কাজ সামলে এবং টাইম মেনটেন করে ফোন ভোর থেকে উঠেও আমার কাছে আসতো। তো এগুলো খুব ন্যাচারাল, প্রত্যেকের জীবনেই কিছু না কিছু নিজেদের গল্প থেকেই থাকে।
তাই এই শেষ দিনটা হয় তাদের কাছে খুব আনন্দের। আর কবে যে তারা এরকম আনন্দ করবে হয়তো তারা জানেই না, কাজের ব্যস্ততার মধ্যে এতটা আনন্দ করতে ভুলেই যাবে।
আর এবার হয়েছিল খাওয়া দাওয়া, আর শ্রেয়া ঝাঁটাতে নিয়ে এসেছিল কিন্তু নাচ ছাড়তে পারছিল না বেচারি। আর মেনু ছিল খুবই সিম্পল, স্যালাড, আলু ভাজা আর পোস্ত, চিংড়ি আলু পোস্ত, মাংস আর দই, মিষ্টি, পাঁপড়, চাটনি।
তো এই একটা সিম্পল সাধারণ খাবার দাবার একটা অ্যারেঞ্জ করা হয়েছিল। তারপর ছিল কোল্ড ড্রিঙ্কস। তো এই যে পুরো সারাদিনের জার্নিটা আমি কি করেছিলাম, আগের থেকেই বললাম না, ছক কষে নিয়েছিলাম। আমার কি বলতো, আমার একটা মেন্টাল প্রিপারেশান লাগে যে পরের দিন আমি কি করব। আমি যদি মানে ও যখন বলেছিল যে তুমি অন্য কাউকে নিয়ে নাও রান্নার জন্য, আমি যদি তখন ভাবতাম যে না ওই দিন প্রচুর কাজ আছে, আমার প্রচুর কাজ আছে, আমার হবে না, মানে আমি যদি ভেবে নিই আগের থেকে যে প্রচুর কাজ আছে প্রচুর কাজ আছে, তাহলে আমি কিন্তু করতে পারতাম না। আমি ভেবেছি যে না, আমি পারবো, আমাকেই করতে হবে এবং আমাকেই এটা করতেই হবে এবং আমি সবটা করতে পারবো। তো এই মেন্টাল প্রিপারেশানটা না আমি আগে থেকে মানে আমার মাথার মধ্যে কুঁটে কুঁটে ঢুকিয়ে নিই যেদিন প্রেশার থাকে। আজকে তো এরকম প্রেশার, অন্য অন্য দিন অন্যরকম প্রেশার থাকে, সবটা তো আর ভিডিও হয় না, আর ভিডিও করিও না আমি। এটা একটা স্পেশাল দিন ছিল বলে ভিডিওটা করেছি।
আর আমার মনে হয় এটা শুধু আমার কেন, প্রত্যেকেরই মনে হয় ডেলি রুটিন থেকে বেরিয়ে গিয়ে সপ্তাহে 2-3 দিন থাকে এই যে একটু বেশি চাপের যায়, এটা হয়েই থাকে প্রত্যেকের।
এই আর কি, আমি এভাবেই নিজেকে মানে পরের দিনের জন্য তৈরি করি। আর এই হলো ওদের সেলিব্রেশন, মানে মেয়েগুলো ভালোবেসে আমায় এই উপহারগুলো দিয়েছে, আর ভীষণ পছন্দ হয়েছে আমার। গাছ কার না ভালো লাগে বলো? আর আমাদের তো একটা সুন্দর বাগানও আছে, আর সেখানে কাজও চলছে, তো সেটার জন্য একদম পারফেক্ট হয়ে গেছে। আর এই যে
আরেকজন স্টুডেন্ট দিল আমাকে ফটো ফ্রেম, ওটাও খুব সুন্দর, আমাদের তিনজনের মেমোরি। আর তারপরে হচ্ছে যে সুমিতাদি দিল আমাকে একটা ফুলের সাজি। তো এরকম আর কি, খুব মিষ্টি ছিল উপহারগুলো। এমনিতেই ওদের ভালোবাসাটা আমার কাছে অনেক বড়, অনেক বেশি আগে, কারণ এমন ভালোবাসা জীবনে আমি কখনো পাবো সেটা আগে কোনো দিন ভাবিনি। অন্যরকমভাবে ভেবেছিলাম জীবনটাকে, অন্যরকম কিছু হতে চেয়েছিলাম, সেখান থেকে আজকে আমি অন্য প্রফেশনে চলে এসেছি এবং সেখানে থেকে যে এত ভালোবাসা পাবো সেটা তো কখনোই ভাবিনি, এবং যার জন্যই হয়তো এই কাজটার প্রতি আরও আমার ভালোবাসা বেড়ে গেছে। আর ভীষণ মন থেকেই কাজটা করতে ভালোবাসি, এটা তোমরা এতদিনেই যারা যারা আমার ভিডিও দেখো জেনেই গেছো। অ্যাকচুয়ালি এই কাজটার পরে আজকে সারাদিনে যা কেটেছে তা মানে কেটেছিল, তারপরে হয়তো ওই কাজটাকে আমি খুব ভালোবাসি বলেই আমি আবার ব্রাইড করতে গিয়েছিলাম, এবং শুধু ব্রাইড না, তার সাথে ছিল 4টা 5টা মতো পার্টি মেকআপ। তো এই কাজটার প্রতি ভালোবাসা না থাকলে না আমি ওই এনার্জিটাই পেতাম না। এটা যদি আমাকে জোর করে অন্য কোনো কাজ করতে বলতো আমি কিন্তু করতেই পারতাম না, বিশ্বাস করো। শুধু কাজটাকে ভালোবাসি, আর এই যে এদের যে আমার প্রতি ভালোবাসা সেটা দেখলে আমার প্রচণ্ড আরও এনার্জি বেড়ে যায়, যে আমাকে কেন মানে কেন এত ভালোবাসে, এত মানে কি বলবো, ওদের ভালোবাসাগুলো আমি চোখের সামনে দেখতে পাই গো। আমি তোমাদের সাথে হয়তো বুঝিয়ে বলতে পারবো না, ওদের চোখে মুখে সব কিছু থেকে আমি বুঝতে পারি ওরা কতটা ভালোবাসে আমাকে।
ঠিক আছে, ছেড়ে দাও।
তো যাই হোক,
মধ্যে যে আমি আমার কথা বলছি, আমি কম সময়ের মধ্যে যে এইরকম পারবো এটা আমার মনে হয় না যে আমার নিজের মানে প্রতি কনফিডেন্সটা ছিল না।
এখানে সবাই এত ভালো মেকআপ করছে।
হ্যাঁ, এটা আমাকে প্রত্যেক স্টুডেন্টরাই জিজ্ঞেস করে যে 15 দিনে হবে কিনা।
মানে এই কম সময়ের মধ্যে যে আমি মানে আমার মনে হচ্ছে আমি আমার মধ্যে অনেকটা ভালো পেরেছি, মানে অনেকটাই।
সেটা অবশ্যই তোমাদের, আমার তো এইটাই কাজ যে একটা কনফিডেন্স আনা যে আমি ব্রাইট করতে পারি। এরপর তো বাকিটা তোমাদেরকে টেকনিকগুলোকে ফলো করতে হবে, আর কিছুই না। আছেও তোমার মধ্যে এই কনফিডেন্সটা খুব ভালো।
হ্যাঁ, মানে শেখানোর ব্যাপারটা মানে হ্যাঁ, মানে শেখার পরে মনে হয় যেরকম কিছু আছে আমাদের মধ্যে,
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরাও পারবো।
এই ন্যাচারাল ব্যাপারটাকে ধরে রেখো।
এই ন্যাচারাল ব্যাপারটাকে
হ্যাঁ, মনে হয় যখন দেখতাম মনে হতো যে মেকআপ জিনিসটা অনেকটাই কঠিন, এটা এটা ওই প্রোডাক্ট ওই প্রোডাক্ট দিচ্ছে, অনেকটা কঠিন।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, অনেক কিছু ব্যাপার।
কিন্তু এখানে শেখার পরে আমার মনে হচ্ছে যে এতটা কঠিন নয়, এমন কোনো প্রোডাক্ট দেওয়া হচ্ছে না।
হ্যাঁ, আর সব স্কিনে সবটা দরকারও পড়ে না।
এমন কিছুই দেওয়া হচ্ছে না।
হ্যাঁ সেটাই, কিন্তু মানে এমন,
না, সব থেকে বড় কথা হচ্ছে ওটাই, মানে এত কম প্রোডাক্টে এত সুন্দর একটা ফিনিশ কাজ, এত সুন্দর একটা ফিনিশিং কাজ।
হ্যাঁ ওই যে একটা আমরা যখন দেখতাম ফোনে যে ভয় ভয় ব্যাপার লাগতো, অনেক কিছু প্রোডাক্ট দিয়ে জিনিসটা শেখাচ্ছে বা
আমরা অনেক প্রোডাক্ট দেখেই ভয় করে যেতাম। হ্যাঁ
দেখো একটা জিনিস সব কিছুই মনে হবে যে বিজনেসটা শুরু করবো মানে একটা হিউজ অ্যামাউন্টের প্রোডাক্ট কিনতে হবে বোধহয়।
করাচ্ছে। হ্যাঁ
একটা মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছো, অথচ এতটা রিজনেবলের মধ্যে এত ভালো ব্র্যান্ড দিয়ে কাজ করে কত কম খরচে করা যায়, তাই না?
হ্যাঁ।
আর যেখানে আমার এত হিজিবিজি প্রোডাক্টের দরকার নেই, কিন্তু আমার ভালো ফিনিশ আসছে,
মানে যেমন আসার দরকার, মানে মানুষ পছন্দ করে সেরকম চলে আসে।
আমার তো একটুও মানে আশা ছিল না যে এত কম টাকায় শিখতে পারবো এরকম।
সেটাই, মানে আমার দেখাতে হবে আমার কাছে এই প্রোডাক্ট আছে, অথচ আমি প্রচণ্ড ভালো প্রোডাক্ট কিনে ফেললাম কিন্তু কাজ করতে পারছি না, সেটা করে লাভ নেই। আমার ভালো প্রোডাক্টও হবে এবং কাজের ফিনিশিংও যেন ভালো আসে, কিন্তু সেটা কমের মধ্যেই আমার চলবে।
তো এই ফিডব্যাকগুলোই আমার নিজের কাজের প্রতি কনফিডেন্স আরও বাড়িয়ে দেয়। কারণ সত্যিই যারা যারা আমার থিওরি দেখেছে তারা জানে যে আমি প্রত্যেকটা গ্রামাটিক্যাল মেনে কাজ করি না, আমি স্কিনের স্ট্রাকচার ওয়াইজ কাজ করি এবং প্রচুর বেশি প্রোডাক্ট হ্যানা ত্যানা এটা ওটা ইউজ করতেই হবে এগুলো আমি করি না। এবং প্রচুর বেশি প্রোডাক্ট স্টুডেন্টসদেরকে কেনাইও না, যেটা আমার মনে হয় খুব নেসেসারি, খুব দরকার, সেগুলোই কেনে। আসলে আমার মনে হয় যে যেমন একটা বাড়ি তৈরি করতে ভিতটা খুব ইম্পর্টেন্ট, তারপরে তুমি ওটাকে মজবুত করো, না হলে হয়তো তুমি বাড়ি যতই সুন্দর করে সাজাও না কেন ভিত যদি গড়বড়ে হয় তাহলে কিন্তু বাড়ি নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। ঠিক সেরকমই বেসটা যদি ভালো না হয় মেকআপের, তাহলে তুমি তার উপরে যতই সুন্দর আই মেকআপ করো, যতই ভালো একটা লিপ ড্র করো, কলকা করো, কিচ্ছু থাকবে না। তো ভিতটাকে আগে ইম্পর্টেন্ট হওয়া দরকার, তারপরে বাকি সব কিছু। এবার সেটার জন্য তোমাকে কিন্তু মেন প্রসেস এবং নিজস্ব টেকনিক, আমি যে টেকনিক দেখাই সেটা খুব দরকার। আর অনেক কিছু তার জন্য আবার দরকার নয়, ওই বেস মেকআপে যে প্রচুর কিছু লাগবে এমনটাও নয়। তো আমার মনে হয় মানে এত কিছু যে দেখানো হয় সেটা একটু চোখের ধাঁধাই বলতে পারো, যে আমার কাছে অনেক প্রোডাক্ট আছে, আমার কাছে এই এই ব্র্যান্ড আছে, হ্যানা আছে, ত্যানা আছে, এগুলোর কোনো দরকার পড়ে না। তুমি যদি ঠিকঠাক বেস করো তাহলে প্রত্যেকটা কাজই তোমার কাছে কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্টই হবে, প্রত্যেকটা ব্র্যান্ডই তোমার কাছে ওয়াটার রেজিস্ট্যান্ট হওয়ার কথা। তো আমি তো অ্যাটলিস্ট সেভাবে আমার স্টুডেন্টদেরকে দেখাই। তো এত বকবকের মাঝে দেখো অলরেডি ব্রাইডও রেডি হয়ে গেছে, ভীষণ মিষ্টি লাগছিলো। আর তোমাদের কেমন লাগলো সেটা তো জানাতে অবশ্যই ভুলো না। তো তারপরে এক এক করে পার্টি মেকআপগুলো করে নিয়েছি, সবার হয়তো ভিডিও ফটো নেই, যতজনের আছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপর জানো তো এখানে আমার নেমন্তন্নও ছিল, তাই মানে আমার বর আর বাবা দুজনেই চলে এসেছিলো, আমরা একেবারে খেয়ে দিয়েই বাড়ি ফিরেছিলাম।
তারপরে দেখা হয়ে গিয়েছিল এদের সাথে। আর এই যে সারাদিন গেল, তারপরে গিয়ে যে বাড়িতে লম্বা হয়ে শুয়ে পড়বো তাও উপায় নেই, কারণ পরের দিন আসার জন্য এখনও প্যাকিং বাকি ছিল। তো চলো, তোমাদের কেমন লাগলো এই সারাটা দিন তোমরা অবশ্যই জানিও।